তিরিশে নভেম্বর থেকে লাগাতার আন্দোলনে ডাক দিয়েছে লীগ। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে সর্বাত্মক আন্দোলনে নামছে এই মুহূর্তে তারা।
যে ঢাকা শহরে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নেতাকর্মী নিয়ে মিছিল হবে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়।
এতে Awami League এর শেষ হবে না। বা অতীতে ধরেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মতো একটা নির্মম ঘটনা ঘটেছে, বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী চলে গেছেন, কিন্তু Awami League কিন্তু শেষ হয়নি। এই যে Awami League শেষ হয়নি, কারণ হলো যে আইডিওলজিটা ধারণ করে গেছে। আপনি এখন একটা রিকশাওয়ালার কাছে যান, সে Sheikh Hasina র জন্য কাঁদবে, আপনি এটা বন্ধ করবেন কি করে?
আমরা যারা ভালোর কথা বলেছি সেইটার জন্য যদি আমাদেরকে ট্যাগিং করা হয়, করেন ট্যাগ, যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়সে আমাকে গালি দিতে পারবে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন না। গালি দেওয়ার অধিকার কেউ দেয় নাই।
সত্যটা সত্য অনেক সময় ট্যাগ মনে হতে পারে। সারাদিন হচ্ছে যে একাত্তর নিয়ে নাচানাচি করবো যে হ্যাঁ শেখ মুজিবুর রহমান আমাদের গড, বা এই লেভেল আমরা নিয়ে যাবো নাকি, এটা হয় নাকি? শেখ মুজিবের বাসা কিভাবে মুক্তিযুদ্ধের সিম্বল হলো?
দর্শক, দেশ প্রবাস ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
আর এবার নজর রাখবো একটু Bangladesh এর দিকে, কারণ আবার কি আগুন জ্বলবে Bangladesh এ? কেন এই প্রশ্ন করছি? কারণ পাল্টা আন্দোলনে নামার সিদ্ধান্ত নেওয়া হয়েছে Sheikh Hasina র Awami League এর দলের তরফ থেকে। তিরিশে নভেম্বর থেকে লাগাতার আন্দোলনে ডাক দিয়েছে লীগ। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে সর্বাত্মক আন্দোলনে নামছে এই মুহূর্তে তারা। কদিন আগেই ঢাকা ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দিয়েছে, আর তারপর থেকে নতুন করে দিকে দিকে করে আগুন জ্বলতে শুরু করেছে বিক্ষোভের আগুন। আমরা পুরো বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো মমিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোনে। মমিতা, Awami League এর তরফ থেকে যে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে তাতে কি Bangladesh এর পরিস্থিতি আরো টালমাটাল হতে পারে?
দেখো, সেটা নিঃসন্দেহে বলা যায়, কারণ তারা বলছেন যে ইউনূস সরকারের যতক্ষণ না পর্যন্ত তাদের সরানো যাচ্ছে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন চালাবেন এবং তিরিশে নভেম্বর থেকে তারা নির্দিষ্ট করে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন গোটা Bangladesh জুড়ে। স্বাভাবিকভাবেই এই ঘটনা যদি করতে থাকে এবং গতকালও রাজশাহীর বিভিন্ন জায়গায় আন্দোলন প্রতিবাদ তারা দেখিয়েছেন। তিরিশ তারিখ থেকে অফিসিয়াল তারা ঘোষণা করলেন Awami League একটানা তারা প্রতিবাদ আন্দোলন বিক্ষোভ দেখাবে।
ধন্যবাদ মৌমিতা।
এতে Awami League এর শেষ হবে না। বা অতীতে ধরেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মতো একটা নির্মম ঘটনা ঘটেছে, বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী চলে গেছেন, কিন্তু Awami League কিন্তু শেষ হয়নি। এই যে Awami League শেষ হয়নি, কারণ হলো যে আইডিওলজিটা ধারণ করে গেছে। আপনি এখন একটা রিক্সাওয়ালার কাছে যান, সে Sheikh Hasina র জন্য কাঁদবে, আপনি এটা বন্ধ করবেন কি করে? সে Sheikh Hasina দ্বারা উপকারও পায় নাই, ক্ষতিও হয় নাই, কিন্তু তার জন্য তার মায়া লাগে। যতবারই Awami League বিপদে পড়েছে, সে নাইনটিন ফিফটি ফোরে, ফিফটি ফাইভে, ফিফটি সেভেনে সবসময় তো Awami League গণহত্যাকারী ছিল, সবসময় তো Awami League এর টপ টুলো সবাইকে জেলে পোড়া হয়েছে। Awami League কে ধ্বংস করার জন্য নিষিদ্ধ, Awami League তো এইবার প্রথম নিষিদ্ধ হয়নি, বহুবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু বারবার কেন ফিরে আসছে? Because মানুষের হৃদয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, এই বাঙালির গঠনের মধ্যে, অর্থাৎ এই বাঙালির যে কোনো মানুষের সামনে যদি আপনি ইলিশ মাছ দেন, তাহলে ওর যেটা আকর্ষণ তৈরি হবে। এই বাঙালির যে কোনো একটা মানুষের সামনে যখন আপনি একটা গোলাপ ফুল আনেন, ওর মধ্যে আম আনেন, জাম আনেন, কাঁঠাল আনেন, ওর মধ্যে যে ধরনের একটা প্রতিক্রিয়া হবে, রাজনীতির মতাদর্শের ক্ষেত্রে যখন Awami League যে কথাগুলো বলে, ওই কথাগুলো যখন আপনি আর হাজার মেহনতি মানুষ, দরিদ্র মানুষ আপনার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকবে। আর এই মন্ত্রমুগ্ধ মতো শোনার জন্য কোনো এলিট মানুষের দরকার নাই। যার দুটো জবান আছে, ফজলুর রহমানের মতো বা গোলাম মাওলা রনির মতো একজন মানুষ শুধুমাত্র ওই কথাগুলো বললে সেই তাকে তারা মানুষ তাকে নেতা হিসেবে গ্রহণ করে নিয়ে যাচ্ছে। ফলে Awami League শেষ হবে না। যারা এটা মনে করছে তারা ভুল করছে এবং তারা Awami League কে আন্ডারমাইন করছে। কিন্তু Awami League এর নেতৃত্বটা আপনি দেখেন, ইভেন বঙ্গবন্ধু যেভাবে চলে আসছে, তিনি তো Bangabandhu nineteen fifty four one of the top হান্ড্রেডের মধ্যে নেতা ছিলেন না, একশো জন শীর্ষ নেতার মধ্যে নাইনটিন ফিফটি ফোরে ছিলেন, তিনি হয়ে গেলেন Awami League রবি সংবাদিত নেতা। কীভাবে? Because তার হাতে মাউথ স্পিচ ছিল, কথা বলার ছিল। আগামীতে হয়তো দেখা গেল এই আমাদের মেহনতি মানুষের মধ্যে একজন একজন লোক, একজন বঙ্গবন্ধু লুকিয়ে আছে, যার বয়স হয়তো এখন পনেরো বছর, আজ থেকে পাঁচ বছর পর হঠাৎ করে দেখবেন যে এই শহীদ মিনারে দাঁড়িয়ে এমন বক্তব্য দিচ্ছে সাজ্জাদ, হাসনাত, সাজ্জাদ এদের মতো রিপ্রেজেন্টিং Awami League নেতা হয়ে গেছে, দ্বিতীয় বঙ্গবন্ধু হয়ে গেছে। তো এই যে রাজনীতি, এই রাজনীতিটা কখনো জামাত তৈরি করতে পারেনি।
আমরা যারা ভালোর কথা বলেছি সেটার জন্য যদি আমাদেরকে ট্যাগিং করা হয়, করেন ট্যাগ, যে আমার হাঁটুর বয়স তাকে আমি হাঁটুর বয়স বলতে পারবো না, কিন্তু আমি তার বাপের বয়স সে আমাকে গালি দিতে পারবে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন না। গালি দেওয়ার অধিকার কেউ দেয় নাই।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ।
সত্যটা সত্য অনেক সময় ট্যাগ মনে হতে পারে। সারাদিন হচ্ছে যে একাত্তর নিয়ে নাচানাচি করবো যে হ্যাঁ শেখ মুজিবুর রহমান আমাদের গড বা এই লেভেল আমরা নিয়ে যাবো নাকি, এটা হয় নাকি? শেখ মুজিবের বাসা কিভাবে মুক্তিযুদ্ধের বাসের স্তম্ভ এটা না, বত্রিশ নম্বর মুক্তিযুদ্ধের কোনো স্তম্ভ না।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
কি এটা হচ্ছে যে ফ্যাসিবাদের একটা কারখানা।
সাইদ মুস্তাফিজ যেভাবে কথা বলছেন, আমরা সে ভাষা কথা বলতে পারি না, আমরা তো গণমাধ্যম কর্মী, তাই না?
যাত্রাপালার একটি মঞ্চে মহান আল্লাহকে নিয়ে এভাবেই কটূক্তি ও অশালীন মন্তব্য করেন
আপনি চোর ডাকলে কি আমি চোর হয়ে যাবো? আপনি আমাকে ফ্যাসিস্টদের দালাল বললে কি আমি ফ্যাসিস্টদের দালাল হয়ে যাবো?
তাহলে কি কাউকে স্বৈরাচার বললে স্বৈরাচার হয়ে গেল?
বাউল শিল্পী আবুল সরকার। তার এই মন্তব্যের পর মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে
তাহলে আপনি বিচার করছেন কি?
Awami League বিএনপির কাছ থেকে যতটা বেশি শক্ত হয়েছে, তাদের কাছ থেকে তার চেয়ে বেশি গুণ শক্ত হয়েছে।
তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়।
আমাদের কথা পছন্দ হবে না সেই জন্য আমাদের গায়ে মিথ্যা ট্যাগিং লাগিয়ে দেওয়া হবে।
ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আবুল সরকারের গ্রেপ্তারের দাবি জানান নেটিজেনরা।
মোহাম্মদ আলী জিন্নাহকে কেউ কেউ যখন বলে যে Bangladesh এর জাতির জনক ঘোষণা করতে হবে, কি লজ্জা, কি লজ্জা।
এর মধ্যে অনেকে প্রশ্ন তুলেছেন, যাত্রাপালা থেকে কিভাবে মহান আল্লাহকে নিয়ে এভাবে অশালীন মন্তব্য করার সাহস পান আবুল সরকার।
দর্শক স্বাগত কালের কণ্ঠের নিয়মিত অনুষ্ঠান কালের সংলাপ।
দেশ জুড়ে ঘটনার এমন তীব্র প্রতিক্রিয়ার পর উনিশ নভেম্বর মাদারীপুরে একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জের গোয়েন্দা পুলিশ।
আজ আমাদের সাথে আলোচনায় অংশ নিতে স্টুডিওতে উপস্থিত আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার, এবং আমাদের সঙ্গে আরো আছেন সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, এবং আমাদের সঙ্গে আলোচনা এগিয়ে নিতে আজকে উপস্থিত হয়েছেন সাইফ মোস্তাফিজ, যুগ্ম সদস্য সচিব এনসিপি।
এরপর তার বিরুদ্ধে মামলা করেন মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ সহ পাঁচজন। অভিযোগপত্রে বলা হয়, ইসলাম ও মহান আল্লাহর সৃষ্টি নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন আবুল সরকার।
আপনাদের তিনজনকেই স্বাগত কালের কণ্ঠের স্টুডিওতে। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারিত হয়েছে রাজনীতি এখন কার হাতে।
এই মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়।
শুরুতেই তুষার ভাই আপনার কাছে একটু আসতে চাই।
এরপরই ঘটনা ভিন্ন খাতে রূপ নেয়।
রাজনীতি রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দেওয়া উচিত, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আবুল সরকারের মুক্তির দাবিতে মানিকগঞ্জে শহীদ মিনার প্রাঙ্গণে মানববন্ধন করেন তার ভক্ত অনুরাগীরা।
তিনি বলেছেন, যদি রাজনীতি রাজনীতিবিদদের হাতে না থাকে তাহলে তারা উপলব্ধি করতে পারবেন না।
একই সময় তার শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করে আলেম ওলামা ও তৌহিদি জনতা।
একটু জানতে চাই যে এখন তাহলে রাজনীতি কারা পরিচালিত করছে?
দুই পক্ষের এই অবস্থান ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
রাজনীতি তো পরিচালিত হচ্ছে না ওই অর্থে, কেননা রাজনীতি অনেকগুলি ধাপ কিংবা অনেকগুলো অংশ আছে।
এক পর্যায়ে সংঘর্ষে আবুল সরকারের তিন ভক্ত অনুরাগী আহত হন।
একটি হচ্ছে রাজনীতিবিদরা রাজনীতি বলবেন, এর সঙ্গে রয়েছে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা, যেখানে রাজনীতিবিদরা নির্ভয়ে নির্দ্বিধায় তাদের কথাগুলি বলতে পারবেন এবং তাদের রাজনীতি তারা তাদের মত এবং পথ অনুযায়ী করতে পারবেন।
ওনারা সবাই আর কি দৌড়ে যায়, আমাদের যে যেমনি পারছে মারধর করছে, অনেকের পানিতে ফালাই দিছে।
ঢাকা শহরে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার নেতাকর্মী নিয়ে মিছিল হবে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, কবে কখন কোন দিক দিয়ে হবে সেটা সরি আমাকে জিজ্ঞেস করবেন না, আমি বলতেও পারবো না।
তবে বাউল শিল্পী আবুল সরকার গ্রেপ্তার ইস্যুতে প্রতিবাদ জানিয়ে কবি ফরহাদ মজহার বলেছেন, তাকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। তিনি প্রত্যেকটা আন্দোলনের প্রথম থেকে শুরু করে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। এমন কোনো প্রতিবাদ সভা নেই যেখানে আমার পাশে ছিলেন না।
তবে যারা আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন তারা সংগোপনে খবর পেয়েই যাবেন কখন কোথায় কোন সময় হাজির হতে হবে।
এদিকে বাউল শিল্পীদের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এনসিপি বলছে, যে মতবিরোধ বা অভিযোগই থাকুক, সহিংসতা, হয়রানি বা আইনহীনতার কোনো বৈধতা নেই।
আজ থেকে দু মাস আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে চার ভাগে ভাগ হয়েছে ঢাকা শহরকে, তার একটা অংশ পুরোটা আছে আমাদের জাহাঙ্গীর আলমের হাতে, দ্বিতীয়টা অংশটা আছে আমাদের সেই যুবলীগ নেতা সম্রাটের হাতে, বাকি দুইটা একটু গোপনই রাখলাম এই মুহূর্তে।
বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি জানিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন জানান, সরকারের প্রচ্ছন্ন মদদ ছাড়া এ ধরনের হামলা সম্ভব না। আর নারী অধিকার কর্মী খুশি কবির বলেন, সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপর যে ধরনের আঘাত আনা হচ্ছে সেটা প্রতিহত করার দায়িত্ব সরকারের। Sabuj Alam, news desk, Ittefaq.
সম্রাটের খেলাটা দেখবেন ঠিক হয় জাহাঙ্গীর আলমের আগে বা পরে। তবে ঢাকা শহরে পঞ্চাশ হাজার বলেছে, আসলে পঞ্চাশ হাজার না, এটা হয়ে যাবে হয়তো দুই থেকে তিন লক্ষ। কারণ পঞ্চাশ হাজার নেতাকর্মী নামার সাথে সাথে আমজনতার সাধারণ মানুষ নেমে আসবে লাখের উপরে। অনেকে আমার ভিডিও শুনে মন্তব্য করেন যে ভাই আপনি তো বলছেন পদত্যাগ তো করছে না, কাজ তো হচ্ছে না। তাদের উদ্দেশ্যে আমি বলি, ভাইরে আমি তো বলছি কাজ হচ্ছে না, পদত্যাগ করছে না, আসলে আমি বা আপনি আমরা কতটুকু করতেছি রাস্তায়, আমরা কতটুকু।